হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অলরেডি জানেন যে আমরা কিছুদিন আগে শ্রীমঙ্গলে ঘুরতে গিয়েছিলাম। তো সেই শ্রীমঙ্গলে ঘুরতে যাওয়ার পরে আমরা কোন রিসর্টে ছিলাম, রিসর্টের ভাড়া কত ছিল, কেমন কি, এগুলো সম্পর্কে ইন ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। অলরেডি আমাদের শ্রীমঙ্গল ট্যুরের অনেক ভিডিও আমি শেয়ার করেছি, আজকে মেইনলি রিসোর্টটার ভিডিও শেয়ার করব। আমরা উঠেছিলাম শ্রীমঙ্গলের বালিশিরা রিসোর্টে। রিসোর্টটা বেশ সুন্দর মনে হয়েছে আমাদের কাছে। ইভেন এই রিসোর্টে যাওয়ার পথে আপনাদের চোখের সামনে আরও অনেকগুলো রিসোর্টই পড়বে, তো আপনারা তাকালেই বুঝতে পারবেন ওইগুলার ভিউ থেকে এটার ভিউ অনেক বেশি সুন্দর। আমরা আসলে একটু প্রকৃতির কাছাকাছি থাকতে চেয়েছিলাম, এই কারণে এই রিসর্টটা চুজ করেছি। রিসর্টের ভিতরে ঢুকলেই ফার্স্টেই আপনারা এরকম দেখতে পারবেন, চারিদিকে সবুজ আর সবুজ, আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রিসর্ট। আমাদের চেক ইন ছিল দুপুর 2টাতে, আমরা একটু আগেই চলে গিয়েছিলাম, এই কারণে রিসর্টের ভিতরটা ঘুরে ফিরে দেখছিলাম। এখন যে জায়গাটিতে আমি বসে আছি দেখতে পাচ্ছেন, এটা ওদের নিচের ফ্লোরের বারান্দার অংশ। এই জায়গাটাতে বসলে আপনারা সামনেই এরকম বড় বাঁশ বাগানের একটা ভিউ দেখতে পারবেন। অনেক লম্বা লম্বা বাঁশ ঝাড় আছে এখানে। ঠিক এর পিছনেই আবার একটা ঝিরি আছে, যে ঝিরিটা দিয়ে পানি বয়ে যায় এবং পানির বয়ে যাওয়ার একটা সুন্দর শব্দ এখানে বসেই শোনা যায়। এই হচ্ছে সেই ঝিরিটা, ঝর্ণার পানি বেয়ে যাচ্ছে, এটা আপনারা একদম বারান্দা থেকেই দেখতে পারবেন। হাতের ডান সাইডে এই ধরনের একটা সুইমিং পুল আছে। আমরা সুইমিং পুলে নেমেছিলাম 2 দিন আর কি, 3 দিন ছিলাম, তার মধ্যে 2 দিনই নেমেছিলাম। সুইমিং পুলে নামতে আমার বেশ ভালো লাগে। তো এই সুইমিং পুলটা কিন্তু একদম পাহাড়ের পাশে, আপনারা সুইমিং পুল থেকে অপোজিটে পাহাড়ের ভিউটা দেখতে পারবেন। রিসর্টের মেন বিল্ডিংয়ের ঠিক বাম সাইড দিয়ে এই রাস্তাটা চলে গিয়েছে। এই রাস্তা ধরে একটু সামনের দিকে আসলেই আপনারা এই ধরনের একটা গ্রিন রাউন্ড ফিল্ড দেখতে পারবেন। মানে এই মাঠটা একদমই গোল আকৃতির, বেশ সুন্দর আর কি। রিসর্টে আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করুন, তাহলে কোথায় কি আছে সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন।
সামনের দিকে হেঁটে গেলে আরও অনেকগুলো বাংলো দেখা যাবে। এখানেও অন্যান্য ট্যুরিস্টরা যারা আছেন তারা রুম বুক নিয়েছিলেন। আমরা মেইনলি মেন বিল্ডিংয়ের সাথে যে রুম ছিল সেখানে রুম বুকিং নিয়েছিলাম। কোন রুম নেবেন কেমন কি এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার পছন্দের উপরে। তাই যে রিসর্টে থাকবেন তাদের পেজে গিয়ে আপনার পছন্দ মতো রুম আপনি নিজেই চুজ করে নেবেন। আমরা যে রুমটা বুকিং নিয়েছিলাম সেটা অনেক বেশি সুন্দর ছিল, ওইটা আপনাদেরকে আরেকটা ভিডিওতে শেয়ার করব। আমাদের রুমের ভাড়া ছিল পার নাইট ৮,০০০ টাকা করে। এখানে আবার ছোট্ট একটা মালটা গাছ আছে যাতে অনেকগুলো ফল ধরেছে। আদৌ এই ফলগুলো খাওয়া যাবে কিনা আমি জানি না। আমার ছাদে এই ধরনের একটা গাছ ছিল যাতে প্রচুর ফল আসতো, বাট ফলের টেস্ট একদমই ভালো ছিল না। এই সাইডেও কিন্তু অনেকগুলো বাংলো আছে। প্রত্যেকটা বাংলোর আলাদা আলাদা নাম দেওয়া আছে, প্রজাপতি, অগ্নিবীণা, নীলকণ্ঠ ইত্যাদি বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নাম। এই সাইডে আর একটু হেঁটে আসলেই দেখা যাবে আরেকটি সুন্দর বাংলো। আমার এই বাংলোটা দেখে কেন জানি মনে হচ্ছে কোনো একটা নাটকের সিন এই ধরনের বাংলোতে হয়েছিল, আর দেখেছিলাম আর কি, নাটকটার নাম সঠিক মনে পড়ছে না। যাই হোক, দেখুন একদম গাছপালাতে ঢাকা, খুব সুন্দর ছোট্ট একটা কুঠি বাড়ির মতো। আপনারা চাইলেই এই ধরনের রুম নিজেদের জন্য পছন্দ করতে পারেন। এখানে একটা ছোট্ট পদ্ম পুকুর মতো বানিয়ে দিয়েছেন ওনারা সৌন্দর্য বৃদ্ধির জন্য হয়তো। তো পদ্ম ফুলের কুড়ি ফুটেছে, পদ্ম ফুল এখনো পুরোটা ফোটেনি। এখানেও একটা ছোট্ট কুঠি বাড়ির মতো আর কি বাংলো আছে। এইগুলো রিসর্টের একটু ভিতরের দিকে আর কি। এবং হেঁটে হেঁটে আমরা রিসর্টের একদম শেষ অংশের দিকে চলে এসেছি। এইটা ছিল বালিশিরা রিসর্টের একদম শেষ বাংলোটি, ঠিক আছে। এবং এর পিছনে বেড়া দেওয়া আছে, এর বাইরে ওনাদের অংশ না, বাইরে আর যাওয়া যাবে না।
এই সাইডটা আপনাদেরকে ঘুরে দেখানো হয়েছিল না। এই সাইডে মেইনলি কিডস জোন আছে, মানে বাচ্চাদের খেলার বিভিন্ন ধরনের জিনিস এখানে অর্গানাইজ করা আছে।
রিসোর্টটা খুবই সুন্দর, কিন্তু একটা বিষয় ভালো লাগেনি, সেটা হচ্ছে ওনাদের খাবারের রেঞ্জ অনেক বেশি ছিল। এটা নিয়ে আরেকটা ভিডিওতে আমি ইন ডিটেলসে কথা বলবো। এখন আপাতত আপনাদেরকে রিসোর্টটাই জাস্ট দেখাচ্ছি।
এখানে বাচ্চারা স্লিপ কাটতে পারবে, ওই পাশে দুইটা দোলনা আছে, দোল খেতে পারবে। এছাড়া জাম্প করার জায়গা আছে, আরও আছে ছোট ছোট ট্রি হাউস যেগুলোতে উঠতে নামতে পারবে, এনজয় করতে পারবে। তো টুকিটাকি এই খেলনাগুলোই আছে বাচ্চাদের জন্য। এই ছিল বালিশিরা রিসর্টের মোটামুটি পুরো ভিউটা। যতটুকু পেরেছি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। আসলে কোন রিসর্টে থাকবেন, কি করবেন, এগুলো নিয়ে একটু সার্চ করতে হয়, তাহলে আপনারা নিজেরাই নিজেদের পছন্দ মতো রিসর্ট চুজ করতে পারবেন। আমরা কোনটাই ছিলাম সেটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই নিজেদের পার্সোনাল পছন্দের গুরুত্ব দিবেন। আমরা যে রুমটি বুক নিয়েছিলাম সেটা কেমন ছিল, কি কত ভাড়া, এগুলো নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। অলরেডি এই ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।